আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক উদ্যোক্তা ভাইরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে Sajid Agro Oneের পক্ষ থেকে স্বাগতম জানাই। কৃষি উদ্যোক্তা ভাইরা, যারা আমার ভিডিও নিয়মিত আপনারা ফলো করেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখে থাকেন, তারা অনেকে, তাদের মাঝে অনেকে আমাকে প্রশ্ন করছেন, এমনকি ফোনের মাধ্যমে বলছেন যে ভাই আপনার যে জায়েন্ট কুইন শসার প্রজেক্টটা আছে, এই প্রজেক্টের ভিডিওটা যদি আমাদের মাঝে একটু তুলে ধরেন তাহলে আমরা খুবই উপকৃত হতাম। কারণ আমরাও আপনার কাছ থেকে শসা বীজ সংগ্রহ করেছি। আমার কাছ থেকে আপনারা অনেকেই জায়েন্ট কুইনের শসার যে বীজটা আছে এটা সংগ্রহ করেছেন, অনেকেই হয়তো নতুন সংগ্রহ করেছেন, যারা পুরাতন আমার আর আছেন তারাও আমার এ বিষয়ে কোনো জানার আগ্রহ নাই, কারণ তারা জায়েন্ট কুইন শসার যে জাতের যে ফলনটা, গাছের গ্রোথ কীরকম, তারপরে গাছ দেখতে কীরকম, এটাও কিন্তু আপনারা প্রত্যেকে জানেন। আর যারা নতুন তারা অবশ্যই এই বিষয়ে জানেন না বিধায় আপনারা কিন্তু আমাকে এই প্রশ্নটা করেছেন যে জায়েন্ট কুইন শসার প্রজেক্টের ভিডিওটা দিতে, আর এটার ফলন কীরকম, গাছগুলো কীরকম, A to Z একটু বিষয় নিয়ে যদি আলাপ আলোচনা করতেন তাহলে আমাদের খুবই ভালো লাগতো। সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, আপনারা যদি একটু লক্ষ্য করে থাকেন এই শসার প্রজেক্টটা জায়েন্ট কুইন শসার প্রজেক্ট, আর এই গাছগুলো চমৎকার দেখতে, গাছ সবুজ আর সবুজ, কোনো রোগ বালাই নাই। আর গাছগুলো যদি আপনারা একটু লক্ষ্য করে থাকেন, গাছের পাতাগুলো যদি একটু দেখেন, শসা গাছের পাতা যে এত বড় হয় এটা কিন্তু এই জায়েন্ট কুইন শসা গাছ থেকে সম্ভব। প্রত্যেকটা পাতা আপনার একদম বড় বড় পান পাতার মতো দেখতে যেরকম, আর এটার ফলনও তেমন, গাছের গ্রোথও ভালো। এটা যত শীত থাকুক শীতের মাঝে সহনশীল একটি জাত। কারণ আপনারা যারা বিগত বছরে আমার কাছ থেকে সংগ্রহ করেছেন তারা এই বিষয়ে অবশ্যই অবগত। সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, আমি যদি আপনাদেরকে কিছু গাছের যদি আমি কিছু আপনাদের ফলনের দিকটা যদি একটু দেখাই তাহলে কিন্তু আপনারা এখান থেকে বুঝতে পারবেন যে এই জায়েন্ট কুইন শসার যে ফলন মাশাআল্লাহ খুবই ভালো। আর আরেকটা বিষয় আপনাদেরকে আমি শেয়ার করব, কারণ সে বিষয়টা হলো যে আপনারা জায়েন্ট কুইন শসা অনেকেই সংগ্রহ করেছেন এবং অন্য জাতও সংগ্রহ করেছেন। আপনারা এই দুটি জাত যদি সংগ্রহ করে থাকেন আমার কাছ থেকে জায়েন্ট কুইন, আপনারা অন্য কোম্পানির কোনো জাত যদি সংগ্রহ করে থাকেন, তাহলে এখানেই আপনারা গাছের মাঝে আপনারা পার্থক্যটা দেখতে পারবেন। সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, আমি এখন আপনাদেরকে কিছু গাছের পরিসংখ্যান দেখাবো যে কীরকম ফলন আসছে এবং এই ফলনগুলা কি আসলে সেট আপ হবে কি না। কারণ অনেক জাত আছে আপনার যে আপনার শশা জাতে আপনার শশা গাছের ফলন সেট আপ হয় না।
কারণ শসা জালি নষ্ট হয়ে যায়। কিন্তু জায়েন্ট কুইন আপনার কিন্তু 70% জালি কিন্তু আপনার পরিপূর্ণভাবে সেট আপ হয়, আর এটা আপনার ওয়েস্টেজ কম হয়। আমি যদি একটু আপনাদেরকে কয়েকটা গাছ দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে আমার সামনে একটা গাছ দেখতেছেন আপনারা, এটার মাঝে যতগুলা পাতা আছে প্রত্যেকটা পাতায় কিন্তু আপনার শসা আছে। একটু যদি আমি দেখাই আপনাদেরকে, এই যে জালিটা কিন্তু অলরেডি সেট আপ হওয়া শুরু করে দিয়েছে। তারপরে আরও যদি আপনারা লক্ষ্য করে থাকেন, প্রত্যেকটা জালি কিন্তু এই যে একটা জালি আছে, এই যে একটা জালি আছে। আমি যদি আর একটু কিছু গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সামনে একটা গাছ আছে, এটা যদি দেখানোর চেষ্টা করি, যে দেখেন এই যে একটা নিচে জালি, এই জালিগুলো কিন্তু সেট আপ হবে। আর এটিগুলো কিন্তু মেইন ব্রাঞ্চ, মেইন ব্রাঞ্চে যে শসাগুলো যদি দেখেন আপনারা, চমৎকার। তারপরে এই যে একটা গাছ দেখেন আপনারা, শসার জালি কিন্তু ভরপুর। একটু যদি আপনারা লক্ষ্য করেন, কারণ পুরা ক্লিয়ারভাবে কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন। এই গাছটা কিন্তু তেমন একটা হাইট হয় নাই, সর্বোচ্চ আপনার আর 2 ফিট হবে, এতে কিন্তু ফলন ভরপুর। আর গাছগুলা যদি একটু দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, এগুলা কিন্তু আপনার অনেক হাইট হবে। আমি যদি আরও কিছু গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমার সামনে আর একটা গাছ আছে, এই গাছটা যদি আপনাদেরকে ফলনের দিক থেকে দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। এই গাছটা হয়তো আপনার 3 ফিট হাইট হবে এখন পর্যন্ত, কিন্তু আপনারা একটু লক্ষ্য করে থাকেন, একদম ওই যে দেখেন গোড়া থেকে শসা, এই যে দেখেন এখন তো গোড়া থেকে জালি। আর একটু যদি আপনারা লক্ষ্য করে থাকেন তাহলে বুঝতে পারবেন এই জালিগুলা পুরা জালি সব সেট হবে। একটু এদিকগুলো দেখেন, একদম যতগুলা পাতা আছে এই গাছটাতে, আপনার যতগুলা পাতা আছে প্রত্যেকটা পাতাই কিন্তু আপনার শশাই ভরপুর। আমি আপনাদেরকে প্রত্যেকেই বলে থাকি যে আপনারা যদি জায়েন্ট কুইন শশা জাতটা যারা সংগ্রহ করেছেন তারা কিন্তু বুঝতে পারবেন যে এটার ফলনটা কীরকম, কারণ এটার ফলন এত চমৎকার ফলন আসে। আর গাছের পাতাগুলা দেখতে আপনার একদম পান পাতার মতো, এই যে দেখেন পান পাতার মতো পাতাগুলা, কত চমৎকার গাছ, একদম সবুজে সমারোহ। এই যে একটা গাছ আপনারা দেখবেন, আমি নিচে দেখাবো, ফলন কিন্তু সেট আপ হওয়া শুরু করে দিয়েছি মাশাআল্লাহ। এই যে দেখেন এই জালিটা, ওই জালিটা জালি আছে, সেট আপ হয়ে গেছে। আমি যদি উপরে একটু সাইডে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন এই যে জালিগুলা একদম উপরে যদি আমি দেখাই ব্রাঞ্চ, উপরে যে মেইন ব্রাঞ্চটা আছে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন এখানে আপনার দুইটি শসা কিন্তু অলরেডি বের হয়েছে, ওই যে ভিতরে আরেকটা শসা বের হইতেছে, এই যে দেখেন মাথায়।
আপনারা যারা আমার কাছ থেকে এই জায়েন্ট কুইন শসার জাতটা সংগ্রহ করেছেন তারা অবশ্যই এখান থেকে ভালো কিছু করতে পারবেন। কারণ একটা বাংলায় একটা প্রবাদ আছে যে তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত একটি জাতি দিব। সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, আপনারা শসা চাষ করে বলেন আর যে কোনো আপনারা চাষ বলেন, কৃষি কাজের জীবনে আপনাকে অবশ্যই জাতগুলা সংগ্রহ করতে হবে, সঠিক জাত, সঠিক সময়ে সঠিক জাতগুলা যদি আপনারা সিলেকশন করতে পারেন তাহলেই কিন্তু এখান থেকে আপনার কিছু আর্ন করা সম্ভব। প্রত্যেকটা গাছের আপনারা যদি লক্ষ্য করে থাকেন যে যদি একটু লক্ষ্য করে থাকেন, মাথাগুলো যদি একটু লক্ষ্য করে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে এই গাছগুলা কি আপনার বাড়বে কি না। আমি যদি আর একটা মাথা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মানে এগুলা হয়েছে আপনার কোনো সমস্যা নাই, একটু দেখেন আপনারা একদম টকটক করতেছে মাথাগুলা। আমি যদি আরেকটা গাছ আপনাদেরকে ওই সাইডে দেখানোর চেষ্টা করি, এ দেখেন জালি, এইসব জালি ভাই নষ্ট হবে না, এইগুলো একদম সেট আপ হবে। আমি আপনাদেরকে 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে জায়েন্ট কুইনের শশার আপনার 70% সেট আপ হয়, এটা আমি নিজে প্রমাণিত, আমি নিজে করছি। মানে দেখেন গাছগুলার শশার অবস্থা দেখেন, এই সাইডেও দেখেন, এই যে দেখেন, মানে প্রত্যেকটা গাছই আছে এরকম। এই যে দেখেন ভরপুর জালি। সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, আপনাদের যদি আমার এই ভিডিও কানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর শসা চাষের প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। ছোটোখাটো টুকিটাকি যে বিষয়গুলো আছে অবশ্যই আপনাদেরকে আমি ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আপনারা যারা শসা চাষ করেন আমাকে আপনারা প্রশ্ন করেন, এই কারণে আপনাদেরকে আমি সব বিষয়গুলাই তুলে ধরার চেষ্টা করব। প্রিয় কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো লাইক করতে অবশ্যই ভুলবেন না। আর আমার এই শসার প্রজেক্টের আজকে যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম, অবশ্যই আপনার যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টস করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।